এত সুন্দর এই ড্রেস, এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন আপনারা সবাই। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ড্রেস। এই দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখলে তো মাথাটা একদম একদম নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টা। আমি কিন্তু এখন আর ডিটেলস বলবো না, শুধু কালারগুলো ঝটপট দেখাবো। এই সুন্দর একটা দেখেন রেড কালারের মধ্যে, দেখেন এত সুন্দর ডিজাইন আর কালার কম্বিনেশন অসাধারণ, খুবই সুন্দর। এটা একটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে সবুজের মধ্যে ফ্লাওয়ারগুলা মনে হচ্ছে যে গাছে ধরে রয়েছে। অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে একদম কমলার সুন্দরী ফ্লাওয়ারগুলা এত ভাল লাগতেছে, ফুটে রয়েছে একদম ড্রেসটা। এটা হচ্ছে স্লিপের অংশ। আপনাদের জন্য আমি খুঁজে খুঁজে খুব সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসেন। দেখেন দেখেন শুধু নেকের কাছে কি সুন্দর একটা ডিজাইন এবং নিচের অংশ দেখেন কি সুন্দর একটা ডিজাইন করেছে, খুব সুন্দর করে কম্বিনেশন করেছে মাল্টি কালারের ফ্লাওয়ার এবং সুন্দর দুইটা স্লিপ পাওয়া যাবেন আপনারা। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার ত্রিকন্যা হতে চলে আসলাম সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে। আজকে খুব সুন্দর সুন্দর ধামাকা ধামাকা ড্রেস দেখাবো, আপনারা কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমাদের শপে আসার ঠিকানাটা আপনাদের একটু বলে দিব, ততক্ষণও আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের পাঁচতলায়, শপ নাম্বার হচ্ছে 517 আর শপের নাম হচ্ছে ত্রিকন্যা। তো অনেক কথা বলে ফেললাম, এখন আর কথা বলবো না, ড্রেস দেখাবো, ঠিক আছে? সবাই কিন্তু পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। তো এখন অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। ফার্স্টেই আমি দেখাবো একটু কালারফুল ড্রেসগুলা। যারা আপনারা ড্রেস নিবেন তারা কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে কিন্তু ড্রেসটা কনফার্ম করবেন। দেখেন ওয়াও, এত সুন্দর এই ড্রেস, এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন আপনারা সবাই। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ড্রেস, খুবই সুন্দর। এটার ডিজাইনটা খুব সুন্দর, চুনরি প্রিন্ট এবং খুব সুন্দর করে সার্কেল করে দেওয়া আছে। আর এখানে হচ্ছে নেকের কাছে খুব সুন্দর একটা ডিজাইন। এই নেকের কাছেও আপনারা সুন্দর করে একটা লেস টেস দিয়ে সুন্দর করে বানাইতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের পিছন সাইড এবং স্লিপের অংশটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপের অংশটা আলাদা দেওয়া হয়েছে। তো এটা গেল ড্রেসটা। এটার মধ্যে প্যান্ট পাবেন খুবই সুন্দর, 2.5 গজের প্যান্ট, খুব সুন্দর একটা কমলা সুন্দরী। যারা কমলা পছন্দ করেন, কমলা মানে অরেঞ্জ কালার, তাহলে তারা কিন্তু আর দেরি করবেন না, তারা কিন্তু ঝটপট করে শুধু স্ক্রিনশট নেবেন। এই দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখলে তো মাথাটা একদম একদম নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টা। যাদের ভালো লাগবে তারা কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যা পেজে। এটা গেল একটা অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে একটা সুন্দর একটা রেড কালার। এটার মধ্যে কিন্তু চারটা কালার। আমি কিন্তু এখন আর ডিটেলস বলবো না, শুধু কালারগুলো ঝটপট দেখাবো।
আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ত্রিকন্যায় চলে আসবেন। এই সুন্দর একটা দেখেন রেড কালারের মধ্যে, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, এবং স্লিপের অংশটা খুবই সুন্দর। এটার ডিজাইনটা এত সুন্দর যে আপুরা আপনারা কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা তো আমি বলেই দিয়েছি 2.5 গজ থাকবে। আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও, এটার দোপাট্টাটাও দেখেন খুবই সুন্দর। কালারগুলো হবে <clears throat> চারটা, ঝটপট করে সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কিন্তু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, তাই আপনারা কিন্তু দেরি করবেন না। এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, দেখেন এত সুন্দর ডিজাইন আর কালার কম্বিনেশন অসাধারণ। এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড, আর ব্যাক সাইড তো দেখাইছি, সবই সব সেম, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু একদম নামাজি দোপাট্টা, অনেক বড়, অনেক বড় এবং কালারফুল দোপাট্টা। তো এই ছিল আমাদের এই ডিজাইনের মধ্যে লাস্ট কালার। যারা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে সবাই আমাদের ফেসবুক পেজটাও ঘুরে আসবেন, খুব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের ড্রেস পাবেন। এটা হচ্ছে কালো কালার, এই ডিজাইনের মধ্যে কালোটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখেন ওর এত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম মন কাড়ার মতো দোপাট্টা। তো আপনারা দেরি করবেন না, সবাই কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। আর ভিডিওতে কিন্তু কেউ একটা দেখেই চলে যাবেন না, কারণ সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদের। এখন দেখাবো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটার মধ্যে আপনি তিনটা কালার পাবেন, খুবই সুন্দর। এটা একটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে সবুজের মধ্যে ফ্লাওয়ারগুলা মনে হচ্ছে যে গাছে ধরে রয়েছে, এত সুন্দর। আর এইটা হচ্ছে স্লিপের অংশটা, দুইটা স্লিপ হবে, আপনি 3/4 স্লিপও করতে পারবেন, তার থেকে একটু বেশিও করতে পারবেন। তো এইটা ছিল একটা খুব সুন্দর একটা ড্রেস, এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার দোপাট্টাটা দেখেন আপুরা, আপুরা দোপাট্টা দেখলে তো মন শান্তি হয়ে যাবে। আর এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর। আর কাপড় একটু ক্লোজ করে দেখাই, কাপড়গুলো এত সফট আর এত মানে মলিয়ম, আর একটু পিওর কিন্তু কটন। প্রাইস আমি হয়তো বা বলি নাই এখনো, প্রাইস হবে মাত্র 750 টাকা। ঝটপট করে কিন্তু ইনবক্স করে ফেলবেন, মাত্র 750 টাকা। এত সব যা দেখাইছি এই ভিডিওতে সব হবে 750 টাকা। যতক্ষণ পর্যন্ত দেখাবো ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। 750 টাকা ড্রেস লুফে নেবেন। এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে একদম কমলার সুন্দরী ফ্লাওয়ারগুলা এত ভাল লাগতেছে, ফুটে রয়েছে একদম ড্রেসটা। এটা হচ্ছে স্লিপের অংশ। ড্রেসের পিছন সাইডটাও খুব সুন্দর, যদিও আমি প্রথমটাই দেখাই নাই, কিন্তু এটা দেখাই দিলাম। পিছন সাইড এবং সামনের সাইড অসাধারণ কম্বিনেশন এবং ডিজাইন। আর সব ড্রেস একদম পিওর কটনের মধ্যে পাবেন আপনারা। ঝটপট করে খালি স্ক্রিনশট নেবেন, দেরি করবেন না, দেরি করলেই কিন্তু পাবেন না, কারণ এগুলা এত কম রেঞ্জের এত সুন্দর সুন্দর ড্রেস আসলে কিন্তু থাকে না বেশিক্ষণ, বুঝতে পারছেন আপুরা? তাই আপনারা কেউ দেরি করবেন না। এটার মধ্যে তিনটা কালার, প্রথম কালারটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আরেকটা কালার দেখাবো, সেই কালারটা দেখলে তো আপুরা আপনারা তো কি বলবো, বলবেন যে আপু এত সুন্দর সুন্দর ড্রেস আপনি কোথায় পান? আপনাদের জন্য আমি খুঁজে খুঁজে খুব সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে আসেন। দেখেন দেখেন শুধু নেকের কাছে কি সুন্দর একটা ডিজাইন এবং নিচের অংশ দেখেন কি সুন্দর একটা ডিজাইন করেছে, খুব সুন্দর করে কম্বিনেশন করেছে মাল্টি কালারের ফ্লাওয়ার এবং সুন্দর দুইটা স্লিভ পাওয়া যাবেন আপনারা। আপুরা এত সুন্দর সুন্দর ড্রেস মনে করেন যে আপনারা ত্রিকন্যাই শুধু পাবেন, আর কোথাও পাবেন না। এই ড্রেসগুলো পেতে হলে কি করতে হবে জানেন? যারা অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমার শপে আসার সহজ উপায় হচ্ছে মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের সাথেই একদম আমাদের মার্কেটটা, ওটার উপরে মানে পাঁচতলায় চলে আসবেন। এটা আমাদের শপের নাম হচ্ছে ত্রিকন্যা, আর শপের নাম্বার হচ্ছে 517। এটা হচ্ছে এই ডিজাইনের শেষ কালার। খুব সুন্দর তিনটা কালার আপনাদের দেখালাম, যার যেটা ভালো লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলুন। এইটা দেখেন, ওয়াও, এটা দেখলে তো আল্লাহ এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস আমরা এখনো ইস দেখাইতে পারলাম না, দেরি করে ফেললাম। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, খুব সুন্দর। এই ড্রেসের সামনে পিছনে সেম ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা। কালার হবে হচ্ছে কালো এবং মেরুন, কালো এবং একটা রেড মেরুন আছে যে সেইটা, টকটকা লাল যেটা ওইটা না, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই ডিজাইনের মধ্যে আপনারা চারটা কালার দেখতে পাবেন, কেউ ভিডিও ছেড়ে চলে যাবেন না, একটা দেখে চলে গেলে কিন্তু মিস করে ফেলবেন। এটা দেখেন দোপাট্টাটা দেখেন, মনে হচ্ছে কি একটু জামদানি জামদানি ফ্লেভার আছে এই ডিজাইনটার মধ্যে। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের কাছে বলবো আপুরা, আপনারা কিন্তু এই ড্রেসগুলো মিস করবেন না। খুব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। আর আমাদের ড্রেসের প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র 750 টাকা। তাই আপনারা কেউ দেরি করবেন না। 750 টাকার ড্রেসগুলা নিতে হলে অবশ্যই আমাদের ড্রেসের স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে ত্রিকন্যার পেজে অথবা আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে সেটাও আপনারা হোয়াটসঅ্যাপ এবং কলেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর। এই যে একটা দোপাট্টা দেখেন, ওয়াও, এত সুন্দর এই ড্রেসগুলার দোপাট্টা, একদম জামদানি ফ্লেভার। যারা ভালোভাবে দেখতেছেন তারা কিন্তু ক্লোজ করে একটু দেখাই, আমি একটু দেখানি যে এইটার প্রিন্টগুলো কত সুন্দর। আপনারা মনে করবেন যে হয়তো ক্যামেরা এত সুন্দর দেখাচ্ছে, না, ক্যামেরার থেকে আপনারা বাস্তবে আরো বেশি সুন্দর পাবেন, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুতির মধ্যে হবে, পিওর সুতি এবং অসাধারণ ডিজাইন। আর দাম হবে মাত্র 750 টাকা। এত সুন্দর ড্রেস, এটা মেরুন কালারের মধ্যে হচ্ছে কালোর কম্বিনেশন, মেরুন এবং কালোর কম্বিনেশন, চারটা কালারই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আর এ বাবারে বাবা, উন্না কি সেই উন্না, উন্না তো নয় মনে হচ্ছে যে এই দেখেন লাল টকটকা একটা সালোয়ার, এটার সালোয়ারটাও খুব সুন্দর, এটার কম্বিনেশনটাও সুন্দর। যাই হোক, অনেক সুন্দর এই ড্রেসটা। কালার হচ্ছে চারটা আর সম্পূর্ণ সুতির মধ্যে। আর লাস্ট কালার দেখাবো এই ডিজাইনটার মধ্যে। প্রাইস হচ্ছে 750 টাকা। এ পর্যন্ত যতগুলা ড্রেস দেখাইছি সবগুলা 750 টাকা, তাই আপুরা কনফিউজ থাকবেন না, শুধু ঝটপট করে অর্ডার করবেন। এইটা দেখেন মাস্টার কালারের মধ্যে নাকি এটা না, যে সিদ্ধ জলপাই আছে না, সেই টাইপের এই কালারটা, এবং কালোর মধ্যে সব কম্বিনেশন। আমাদের চারটা কালারই দেখাইছি, কমন কালার হচ্ছে কালো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে সিদ্ধ জলপাই। যারা যারা দেখতেছেন আপু, আমার যদি বলায় ভুল হয় তাহলে শুদ্ধ করে দিবেন। এটা দেখেন উন্নাটা, ওয়াও, এত সুন্দর উন্না, আল্লাহ। এই ওড়নাগুলা দেখেই তো আপনারা ড্রেসগুলা কিন্তু লুফে নেবেন। মাত্র 750 টাকা এই ড্রেসগুলো আপনারা যদি হাতে পান আপুরা, তাহলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। আরেকটা ডিজাইন দেখাবো আপু, এটা হচ্ছে আপনার রং ধনু, মানে সাত রঙে রাঙিয়ে গেছে এই ড্রেসটা, বুঝছেন? এটা হচ্ছে সুন্দর একটা নেকের কাছে একটা ডিজাইন, এটা কিন্তু কোনো এমব্রয়ডারি না, এটা কিন্তু একটা ডিজাইন বা প্রিন্ট। এটার হচ্ছে ঝিকঝাক করে এই ডিজাইনটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আপনার স্লিপের অংশটা। খুবই সুন্দর এই ডিজাইনটা, খুবই সুন্দর আর সম্পূর্ণ সুতি, সুতির কোনো বিকল্প নাই, তাই আপুরা ঝট মানে নিঃসন্দেহে নিতে পারবেন। আর দেখেন ওড়নাগুলা কি বড়, খুবই বড় ওড়নাগুলা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা, মানে কি বলবো, এটার কি কালার, বেগুনি কালার বলে, মানে এই কালারটা তো আসলে যাদের পছন্দ আছে আপু তারা কিন্তু মিস করবেন না, তারা কিন্তু ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। ত্রিকন্যা পেজে গিয়ে করেন এবং ফোনে করেন, হোয়াটসঅ্যাপে করেন, সব জায়গায় আপনাদের জন্য ওপেন। আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। এটা দেখেন আরেকটা কালার। এটার মধ্যে একটা কথা বলি, এইটার কালারগুলো কিন্তু সিমিলার কালার দেখবেন একদম, মানে বেশি ধরার উপায় নাই, কাছাকাছি কালার, তাই কেউ কনফিউজ হবেন না। যে নিবেন সে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন যে আপু এইটা নিব। এই দেখেন আমি ধরতেছি, খুব সুন্দর, মানে কাছাকাছি ডিজাইন, কাছাকাছি কালার, তাই আমার বুঝতে একটু সমস্যা হবে, একটু দয়া করে খুব সুন্দর করে স্ক্রিনশটটা দিবেন। আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা উপরে রাখলে বোঝা যাবে।
হ্যাঁ, সালোয়ারটা আমি উপরে রাখবো, যে ড্রেসের সাথে সালোয়ারটা যেটা আমার বুঝতে একটু সুবিধা হবে। আপুরা খুব সুন্দর করে স্ক্রিনশট নেবেন, আমি সুন্দর করে কিন্তু ধরছি স্ক্রিনশট নেওয়ার জন্য। তো এইটা গেল আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ওই যে মাল্টি কালারের মধ্যে হচ্ছে সব ড্রেসগুলাই কালারগুলো সিমিলার, তাই আপনাদের বুঝতে হয়তো একটু কষ্ট হইতে পারে। ভিডিওটা খুব সুন্দর করে স্লোভাবে দেখবেন, ঠান্ডা মাথায় বসে বসে দেখবেন, তাহলে সেটা আপনারা বুঝতে পারবেন যে কোন ড্রেসটা আসলে কি কালার। এই হচ্ছে আরেকটা কালার, মানে কাছাকাছি, খুবই কাছাকাছি কালার, সামান্য একটু চেঞ্জ আছে, তাই কনফিউজ হবেন না, একটু ভালো করে মন দিয়ে দেখবেন এবং সালোয়ারটা কালেক্ট করবেন সুন্দর করে যে কোন ড্রেসের সাথে কোন সালোয়ারটা, তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে কালো সালোয়ার, এটা হচ্ছে কালো সালোয়ার, আমি এক সাইডে রাখতেছি আপনাদের বোঝার জন্যে। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, একদম কাছাকাছি কালারগুলা, খুব সুন্দর ড্রেসগুলা। রহমান ভাই, ড্রেসগুলো খুব সুন্দর না?
হুম, দারুণ দারুণ ডিজাইন।
দারুণ ডিজাইন কিন্তু, তাই না?
জি।
তো খুবই সুন্দর এই ডিজাইনগুলো ড্রেসের দাম মাত্র 750 টাকা। আমি কিন্তু বলে দিতেছি বারে বারে। আমাদের ভিডিওর শেষ ডিজাইন এবং শেষ কালার সবাই দেখেন, খুবই সুন্দর একটা কালার দিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করব। তাই যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, ভিডিও দেখেছেন, তাদের আবারও আমি বলতেছি, আমাদের ড্রেসগুলা খুব ঠান্ডা মাথায় দেখবেন এবং সুন্দর করে স্ক্রিনশট নেবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এই ড্রেসের এই প্যান্টের কাপড়টা। আর দোপাট্টাটা তো আমরা দেখাইছি, খুব সুন্দর বড় এবং মানে নিখুঁত, একদম সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইমেই বলে দিছি যে 750 টাকা, তাই আপুরা দয়া করে শুধু অর্ডার কনফার্ম করবেন, দাম জিজ্ঞেস করে সময় নষ্ট করবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।